বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা আজ আলোচনা করব বাংলাদেশের সংবিধান নিয়ে। বর্তমানে আমরা দেখছি সংবিধান সংস্কার, পরিমার্জন, পরিবর্তন নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। বাংলাদেশের সংবিধান নিয়ে আমরা ধারাবাহিক আলোচনা চালিয়ে যাব ইনশাআল্লাহ। প্রথম যে পর্যালোচনা করব আমাদের বাংলাদেশের সংবিধান, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধান। এই সংবিধান সূচনা হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে, পরম করুণাময় সৃষ্টিকর্তার নামে। প্রস্তাবনা। সংবিধানের ভূমিকার সূচনা হচ্ছে এখানে। প্রথম আমাদের আপত্তির জায়গা যেটা আমরা যেটা সংশোধন এবং সংস্কার কামনা করি, সেটা হলো এখানে লেখা হয়েছে, আমরা অঙ্গীকার করিতেছি যে যে সকল মহান আদর্শ আমাদের বীর জনগণকে জাতীয় মুক্তি সংগ্রামে আত্মনিয়োগ ও বীর শহীদ দিগকে প্রাণোৎসর্গ করিতে উদ্যত করিয়াছিল, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতার সেই সকল আদর্শ এই সংবিধানের মূলনীতি হইবে। যে মূলত এখানে বলা হয়েছে যে সকল মহান আদর্শ আমাদের বীর জনগণকে জাতীয় মুক্তি সংগ্রামে আত্মনিয়োগ ও বীর শহীদ দিগকে প্রাণোৎসর্গ করিতে উদ্বুদ্ধ করিয়াছিল, অর্থাৎ যে সকল আদর্শের কারণে মুক্তিযুদ্ধে যোদ্ধারা অংশগ্রহণ করেছেন এবং তাদেরকে শহীদ হতে উদ্বুদ্ধ করিয়াছে, সে আদর্শ কি? একটা হলো জাতীয়তাবাদ, আরেকটা হলো সমাজতন্ত্র, আরেকটা হলো গণতন্ত্র, আরেকটা হলো ধর্মনিরপেক্ষতা। এখানে একটা জিনিস দেখেন, আমাদের মুক্তিযোদ্ধারা নাকি জীবন দিয়েছে ৭১ সালে বা জীবন দিতে উদ্বুদ্ধ হয়েছে সমাজতন্ত্রের জন্য। আসলে সমাজতন্ত্র কি? সমাজতন্ত্র মানে হলো ব্যক্তি মালিকানা অস্বীকার করা। আপনার রাশিয়ান আগ্রাসন যে সকল এলাকায় হয়েছিল সে সকল এলাকার আপনারা খবর নিতে পারেন। সমাজতন্ত্র মানে ব্যক্তি মালিকানা অস্বীকার করা, সব কিছু রাষ্ট্রের মালিকানা হওয়া এবং রাষ্ট্রই সব জমি বলেন, ব্যবসা বলেন, বিল্ডিং বলেন, অর্থাৎ ব্যক্তি মালিকানা বলতে কিছু নাই, সব কিছুর মালিক রাষ্ট্র, রাষ্ট্রই সব কিছু করবে। আপনার লবণ লাগলেও রাষ্ট্র থেকে আনবেন, চাল লাগলেও রাষ্ট্র থেকে আনবেন, টাকা লাগলেও রাষ্ট্র থেকে আনবেন। আচ্ছা বলেন, আমাদের বাংলাদেশে এই সমাজতন্ত্র কখনো ছিল বা এই সমাজতন্ত্রের প্রশ্ন কখনোই আসে? তাহলে বোঝা গেল এখানে প্রচলিত সমাজতন্ত্র লেখা হয়নি, ভিন্ন আরেকটা সমাজতন্ত্রের কথা বলা হয়েছে। অর্থাৎ সংবিধানের সূচনাই হয়েছে অস্পষ্টতা দিয়ে, সমাজতন্ত্র দিয়ে। জামাতবাদ আমাদের দেশে কখনোই ছিল না।
ধর্মনিরপেক্ষতার কথা বলা হয়েছে। আসলে আমাদের মুক্তিযুদ্ধের ঐতিহাসিক যে সকল নথিপত্র আছে, মুক্তিযুদ্ধের কোনো ঐতিহাসিক নথিপত্রে মুজিবনগর সরকারের 6 দফা, আপনার 70-এর নির্বাচনের তফসিল, 70-এর নির্বাচনের যে ইশতেহার, 69 গণ অভ্যুত্থান, এগুলোর কোথাও আপনি ধর্মনিরপেক্ষতাবাদকে পাবেন না। এটাকে 72-এর সংবিধানে প্রথম চাপিয়ে দেওয়া হয়েছে যে দেশ মুক্তিযুদ্ধ করেছে ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে, ধর্মনিরপেক্ষতাকে প্রতিষ্ঠা করার জন্য। অথচ দেখেন, আমাদের সংবিধানের শুরুতেই মূল যে কারণ, মূল যে বিষয়ের কারণে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে সেটা হলো পাকিস্তানিদের জুলুম এবং বৈষম্য। দেখা যেত আমাদের কাগজ ছাপতো, তারা কাগজ নিয়ে যেত, আমাদেরকে খারাপ, আমাদেরকে বাজে কি দিত, কাগজ দিত। আমাদের কারখানায়, আমাদের মিলে যা উৎপাদন হতো তারা নিয়ে যেত, সেটার জায়গায় বাজে জিনিস দিত। স্বাধীনতার পর 47 থেকে 71 পর্যন্ত, 1947-এর স্বাধীনতার পর 71 পর্যন্ত নানাভাবে তারা আমাদের উপর জুলুম করেছে, নানাভাবে পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপর বৈষম্য করেছে। যে জুলুম এবং বৈষম্যের কারণেই 1971-এর মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই জুলুম এবং বৈষম্যকে অত্যন্ত সচেতনতার সাথে বাদ দিয়ে সেখানে জাতীয়তাবাদ এবং ধর্মনিরপেক্ষতাকে কি করা হয়েছে, জায়গা দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, 72-এর সংবিধানে প্রথম ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র এগুলোকে জায়গা দেওয়া হয়। 1979 সালে সংবিধানের যখন পঞ্চম সংশোধনী হয়, তখন ধর্মনিরপেক্ষতাকে বাদ দিয়ে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে যুক্ত করা হয়। এরপর 1988 সালে সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম স্বীকৃতি দেওয়া হয়। এই 1979 সাল থেকে শুরু করে 2011 সাল পর্যন্ত এই দীর্ঘ সময় আমাদের সংবিধানে ধর্মনিরপেক্ষতা ছিল না, বরং এখানে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস ছিল। 2011 সালে, এর আগে কিন্তু 1996 থেকে 2001 সাল পর্যন্তও কিন্তু আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় ছিল। তারাও কিন্তু কি করেনি, আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস বাদ দিয়ে ধর্মনিরপেক্ষতাকে চারটা জিনিসের কথা বলা হয়েছে, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এগুলোকে তারা কিন্তু যোগ করেনি। সেখানে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস ছিল। 2011 সাল, 1979 সাল থেকে নিয়ে 2011 সাল পর্যন্ত এই দীর্ঘ সময় আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস এটা সংবিধানে ছিল। 2011 সালে বিচারপতি খায়রুল কবির স্বপ্রণোদিত হয়ে এটা বাতিল করে ধর্মনিরপেক্ষতাকে আবার যুক্ত করেছেন। তো আমরা পরিষ্কার ভাষায় বলি, আমাদের মুক্তিযুদ্ধের কোনো নথিপত্রে ধর্মনিরপেক্ষতা ছিল না এবং সমাজতন্ত্র এটা আমাদের দেশের সাথে যায়ই না। ব্যক্তি মালিকানা আপনি কেমনে অস্বীকার করবেন? তাহলে বোঝা গেল এখানে আপনি ভিন্ন আরেকটি সমাজতন্ত্রের কথা বলছেন, সেটা কি? এটা তো অস্পষ্ট, এখানে সংবিধান এটার ব্যাখ্যা নাই।
এজন্য সংবিধান পরিবর্তনের কথা বলা হচ্ছে, সংবিধান সংশোধনের কথা বলা হচ্ছে, পরিমার্জনের কথা বলা হচ্ছে। আমাদের প্রথম দাবি হলো বাংলাদেশের 92% মুসলমান, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এগুলো চাপিয়ে দেওয়া হয়েছে। এগুলা মুক্তিযুদ্ধের কোথাও ছিল না, এগুলোর জন্য মুক্তিযোদ্ধারা যুদ্ধও করেনি। এগুলোকে বাদ দিয়ে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে সংবিধানে যুক্ত করতে হবে এবং পাকিস্তানি জুলুম এবং বৈষম্যের বিরুদ্ধে যে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই জুলুম এবং বৈষম্যের বিরুদ্ধে আমাদের যে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই জুলুমের বিরুদ্ধে যে চেতনা, বৈষম্য বিরোধী যে চেতনা আছে, সেই চেতনাকে সংবিধানে কী করতে হবে? যুক্ত করতে হবে। প্রিয় দর্শক, আজকে আমরা প্রথম পর্বে এই পর্যন্ত, আবারও দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।